বন্ধুরা, 14 মার্চ 2024 বৃহস্পতিবার আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম এবং আজকে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে এবং আজ নয়, আগামী পরশু দিনও আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি এবং বাংলাদেশের দক্ষিণে বৃষ্টি থাকছে। এই বিষয় নিয়ে প্রথমেই আলোচনা করব এবং তার আগে আমরা একটু উপগ্রহ চিত্রটা দেখে নেব। উপগ্রহ চিত্র বলছে যে বঙ্গোপসাগর মোটামুটি পরিষ্কার, আরব সাগর পরিষ্কার, আমাদের পুরো ভারত পরিষ্কার, কিন্তু উত্তর ভারতে একেবারে লে লাদাখ এবং জম্মু কাশ্মীর অঞ্চলে মেঘ রয়েছে, প্রতিদিনই থাকছে মেঘ। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, Dhaka, বরিশাল এই অঞ্চলে এবং এদিকে যে দ্বীপগুলো রয়েছে হাতিয়া, মনপুরা, সন্দ্বীপ, চারফসন, এই দ্বীপগুলোতেও কিন্তু মেঘ দেখা যাচ্ছে এবং হাটহাজারি, চিটাগাং, ফটিকছড়ি এই জায়গাতেও কিন্তু মেঘ রয়েছে এই মুহূর্তে। আর কিছুটা ছন্নছাড়া গোছের মেঘ আমাদের দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে। আমি যদি আগামী 12 ঘন্টা এবং 24 ঘন্টা 3 দিন ও 5 দিনের বৃষ্টিটা দেখি, তাহলে আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, খড়দা, এছাড়া চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ এই অঞ্চলে কিন্তু 12 ঘন্টার মধ্যে বৃষ্টি থাকছে। বৃষ্টির পরিমাণ খুব যে বেশি তা নয়। আগামী 24 ঘন্টার মধ্যে যে বৃষ্টি, সেই বৃষ্টিটা আরেকটু ছড়িয়ে থাকছে, সেটা হচ্ছে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাঝিপুর এবং কলকাতাতেও খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়া আগামী 3 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি সব জেলাতেই বৃষ্টি থাকছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর এই সমস্ত জায়গায়। আর তার মধ্যে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা এই জায়গাগুলোতে বৃষ্টি থাকছে। থাকছে মুন্সিগঞ্জে খানিকটা বৃষ্টি। এছাড়া যদি আমরা উত্তরবঙ্গ দেখি, তাহলে উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই এবং মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি নেই। উত্তর বাংলাদেশেও পরিষ্কার থাকছে, তবে দক্ষিণ বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি এবং সিলেটে বৃষ্টি থাকছে। Silchar এও কিন্তু আগামী 3 দিনের মধ্যে বৃষ্টি থাকছে এবং আগামী 5 দিনের মধ্যে যদি দেখি আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টিটাই মূলত থাকছে এবং পশ্চিমবঙ্গ লাগোয়া একেবারে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি বাগেরহাট, মোংলা, খুলনা, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সুন্দরবন এই জায়গাগুলোতে বৃষ্টি থাকছে। আর আমাদের দক্ষিণবঙ্গের মোটামুটি বীরভূম আর মুর্শিদাবাদ ছাড়া বাকি সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পুরুলিয়াতে অবশ্য খুব একটা বৃষ্টি নেই, ঝাড়গ্রামও <clears throat> খুব একটা বৃষ্টি দেখা গেল না। এই গেল গিয়ে বৃষ্টির পরিমাণ। এবার আসি বৃষ্টি আজকের কখন কি হওয়ার সম্ভাবনা। আজকের এই মুহূর্তে খুব একটা বৃষ্টি নেই, মানে সেরকম কিছু বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে বাংলাদেশের মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা এই অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টি কোথাও কোথাও হচ্ছে। আজকের এর পরবর্তী সময়গুলো যদি দেখি তাহলে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সন্ধ্যার দিকে এবং Kolkata, বারুইপুর, এছাড়া দক্ষিণ বারাসাত, জয়নগর, মাঝিপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, কন্টাই, দীঘা, মন্দারমণি এবং এছাড়া খড়দা, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই জায়গাগুলোতে বৃষ্টি যেরকম থাকছে সেরকম আমরা বাংলাদেশের মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবেড়িয়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, শিবচর, মুকসুদপুর, Dhaka, ধামরাই, শিবালয়া, কাপাসিয়া, তারপরে এটা ব্রহ্মপাড়া, ব্রাহ্মণবেড়িয়া, নাসিমনগর, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে বৃষ্টি থাকছে। এবং ঢাকাতে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের বিকেল ও সন্ধ্যার দিকে। এছাড়া ত্রিপুরাতেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি আজকে সন্ধ্যার দিকে। সন্ধ্যের পর আমরা যেটা দেখছি তাতে ত্রিপুরায় বৃষ্টি থাকছে, কুমিল্লায় থাকছে, সিলেট এবং Silchar এ আজকে বৃষ্টি থাকছে। আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গের Kolkata, গোসাবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, দক্ষিণ বারাসাত, হলদিয়া, নামখানা, তারপরে হলদিবাড়ি, সুন্দরবন, দক্ষিণ 24 পরগনা এবং আংশিক উত্তর 24 পরগনাতে এই বৃষ্টিটা থাকবে। খড়দা পর্যন্ত এই বৃষ্টিটা দেখতে পারবো। এবং এদিকে বাংলাদেশের সুন্দরবন, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, সাতক্ষীরা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, খেপুপাড়া, পাথরঘাটা জায়গাতে আমরা বৃষ্টি দেখছি। আর Silchar ও সিলেটেও কিন্তু খানিকটা বৃষ্টি আজকে সন্ধে ও রাতের দিকে আমরা দেখতে পারবো। তারপর আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেল। সিলেটে আর Silchar এর দিকে একটু ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আগামীকাল 15 তারিখ যেটা দেখছি, আগামীকাল 15 তারিখে কিন্তু খুব একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, তবে থাকছে। একেবারে যে পরিষ্কার থাকবে পুরোটাই তা নয়। আমাদের দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায় জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, কন্টাই, তমলুক, হলদিয়া, গোসাবা, আংশিক সুন্দরবনে এই বৃষ্টিটা থাকবে। বাংলাদেশের সুন্দরবনও ছিটেফোঁটা বৃষ্টি আগামীকাল দুপুর ও বিকেলের দিকে আমরা দেখতে পারবো। এছাড়া 15 তারিখ বাকি মোটের উপরে পরিষ্কার। 16 তারিখে কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আসবে এবং 16 তারিখ দুপুরের পর থেকে বেশ ভালো লেভেলের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের জেলায়, যেরকম বর্ধমান, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, Kolkata, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, কাটোয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। এবং 16 তারিখের এই বৃষ্টি সন্ধ্যের পর রাতের দিকে খানিকটা বাংলাদেশের দক্ষিণে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোরের দিক হয়ে আস্তে আস্তে করে বেরিয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে বৃষ্টির দেখালাম যতটা পরিমাণ। মূলত আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই কিন্তু বৃষ্টিটা থাকবে। 17 তারিখেও যেরকম বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণের জেলাগুলিতে পশ্চিমবঙ্গের। বাকি তারপরে 18 তারিখ যেটা দেখছি, 18 তারিখও খানিকটা বৃষ্টি থাকবে ছিটেফোঁটা দক্ষিণবঙ্গেই। মূলত আমাদের দক্ষিণবঙ্গেই কিন্তু এই বৃষ্টিটা দেখতে পেলাম। বাকি 19 তারিখের থেকেও আমাদের বৃষ্টি থাকবে, মানে আপাতত কিছুটা বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আমরা পেতে চলেছি এবং তার সাথে দক্ষিণ বাংলাদেশেও। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিমাণ আমরা দেখে নিলাম। ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে, তবে সেই ঘূর্ণাবর্তর যে জের, সেই জেরে যে বড় কিছু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা তা কিন্তু নেই। এই সময় একটু গরম বাড়ছে, হালকা হালকা ঘূর্ণাবর্ত দুই সাগরেই তৈরি হয়। তবে আপাতত যেই গরম সেই গরমে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে ভারী নিম্নচাপ হওয়ার সম্ভাবনা থাকছে না। ছোট ছোট ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং তা আবার মিলেও যাবে সাগরে। আমরা চলে যাব তাপমাত্রা, এবং তাপমাত্রায় গিয়ে আজকে দেখতেই পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আজকে দুপুরে দক্ষিণবঙ্গে আমাদের Kolkata, চন্দননগর, হাওড়া, হুগলির দিকে 32-33, আবার পুরুলিয়ার দিকে 36, বাঁকুড়া 34, ঝাড়গ্রামও কিন্তু 34, এবং ওদিকে বীরভূমের দিকে 34, মুর্শিদাবাদ 34, তারপর নদিয়া 35, বর্ধমান 33, কাটোয়া 35, দুর্গাপুর 36। তার মানে দুর্গাপুরে বেশ ভালোই গরম। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনাতে 30-31-এর মধ্যে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে 31, আবার পশ্চিম মেদিনীপুরে 34। অন্যদিকে মালদা 34, দক্ষিণ দিনাজপুর 32, উত্তর দিনাজপুর 32, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সবই 31-32-এর মধ্যে। দার্জিলিং 21। বাংলাদেশের উত্তরে 33, 32-33 হচ্ছে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর। এছাড়া মধ্য বাংলাদেশ Dhaka 29, ময়মনসিংহর দিকে 33, সিলেট 29, দক্ষিণে বরিশাল, খুলনা 30, যশোর। মানে আমি যেটা দেখতে পাচ্ছি 30 থেকে 32-এর মধ্যে পুরো বাংলাদেশ, আলাদা করে কোনো জায়গার মেনশন আর করলাম না, পুরো বাংলাদেশ জুড়েই 30 থেকে 32-এর মধ্যে, কোথাও কোথাও 33, যেরকম রংপুর, ঘোড়াঘাট এইরকম। ত্রিপুরা হচ্ছে 28 থেকে 30-এর মধ্যে, Silchar 25, গোয়ালপাড়া 32, গুয়াহাটি 30 এবং ডিমাপুর 27, বোকাখাট 26, জোরহাট 25। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আজকে সর্বোচ্চ। রাতের দিকে তাপমাত্রা কমে কতটা হবে সেটাও দেখে নেব। রাতের দিকে তাপমাত্রা উত্তরবঙ্গে 20-21, দার্জিলিং 10, দুই দিনাজপুরেও কিন্তু মোটামুটি 22, 20-22-এর মধ্যে, 20 থেকে 22-এর মধ্যে, মালদা 23, বীরভূম 20-21, এদিকে মুর্শিদাবাদ 21-22, আমাদের Kolkata 23, পুরুলিয়া 24, মানে 23-24-এর মধ্যে দক্ষিণবঙ্গ। বাংলাদেশের উত্তরে 20, সিলেটের দিকে 20, Dhaka 22, ময়মনসিংহ, বগুড়া 20-22, এছাড়া খুলনা, বরিশালের দিকে 22-23, কলাপাড়া, খেপুপাড়া 24, দ্বীপগুলোতে 24-এর মতো, মনপুরা, সন্দ্বীপ এই জায়গাগুলোতে, ফটিকছড়ি, হাটহাজারি 24, ত্রিপুরা 21-22-এর মধ্যে, Silchar 20, গোয়ালপাড়া 20, গুয়াহাটি 20, ডিমাপুর 18, জোরহাট 18। আগামীকাল ভোর 5টায় কত হবে তাপমাত্রা সেটা দেখে নিই। ভোর 5টায় উত্তরবঙ্গে মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকবে, 16-17-র মতো। দার্জিলিং 11, উত্তর দিনাজপুর দেখতে পাচ্ছি 16, দক্ষিণ দিনাজপুর 16, মালদা 17, বীরভূম 18, এদিকে মুর্শিদাবাদও 18, পুরুলিয়ার দিকটাতে 21, Kolkata 23 থাকবে, চন্দননগর 22-23, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর 25, কোলাঘাট 23, খড়গপুরের দিকটা 21, ঝাড়গ্রাম 20, দক্ষিণ 24 পরগনা 24, উত্তর 24 পরগনা 24, বর্ধমান 20। মানে এই হচ্ছে তাপমাত্রা কাল সকালে। দক্ষিণে মোটামুটি একটু গরম গরম থাকবে।
বা হালকা ঠান্ডা থাকবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে মোটামুটি ঠান্ডা থাকবে। বাংলাদেশেরও উত্তরে দেখতে পাচ্ছি 16-17, মানে একটু ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি। মধ্য বাংলাদেশ Dhaka 21, সিলেট 20, দক্ষিণে বরিশাল খুলনা 22-23, এছাড়া কুমিল্লা 21, এদিকে ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগাং, মহেশখালী মোটামুটি 21-22, ত্রিপুরা 21-22, Silchar 19, গোয়ালপাড়া 13, গুয়াহাটি 17, ডিমাপুর 16, বোকাখাট 16, জোরহাট 17। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। তার মানে তাপমাত্রার যে খুব বেশি ফারাক হচ্ছে তা না, তাপমাত্রা রাতের দিকে হালকা ঠান্ডা, ভোরের দিকে হালকা একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, তারপরে দিনের বেলায় আবার গরম। আর এই পরিস্থিতি আরও বাড়বে গরমটা, সেরকমই দেখতে পাচ্ছি কিন্তু 16 তারিখ তারপরে 17 তারিখেও কিন্তু এই গরম মোটামুটি থাকবে। আর তারপরের দিনগুলো যদি দেখি আমরা 18 তারিখেও কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে। এই তাপমাত্রাটাই এখন কয়েকটা দিন ক্যারি করবে, তারপর গরম আরও বাড়বে। এই হচ্ছে পরিস্থিতি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।